মাদ্রিদে চলেছে আর্চারি বিশ্বকাপ, যেখানে বিশ্ব রেকর্ড গড়ে দেশের মুখ উজ্জ্বল করলেন ঋষভ যাদব এবং জ্যোতি সুরেখা ভেনাম। তীরন্দাজের বিশ্বকাপে কম্পাউন্ড মিক্সড ইভেন্টে এই বিরল নজির সৃষ্টি করেছেন তারা। দুই তীরন্দাজ মোট 70 বার বুলস I ভেদ করে সংগ্রহ করেছেন 1431 পয়েন্ট, যা একটি বিশ্ব রেকর্ড। এখানে ঋষভ এবং সুরেখা ভেঙে দিয়েছেন ডেনমার্কের তানজা গেলেনথিয়েন ও মেথিয়াস ফুলেরটনের নজির। 2023 সালে ইউরোপিয়ান গেমস 1429 পয়েন্টে অর্জন করেছিলেন তারা। পুরুষদের কম্পাউন্ড যোগ্য অর্জনের রাউন্ডে শীর্ষস্থান অর্জন করেন ঋষভ যাদব। 72 বারের মধ্যে 68 বার 10 পয়েন্টে স্কোর করেন তিনি। এর মধ্যে 35 বার ভেদ করেন বুলস I. এটি কোনো আন্তর্জাতিক ইভেন্ট তার ব্যক্তিগত সেরা পারফরমেন্স। আপাতত বছরটা দুর্দান্ত কাটছে ঋষভের। মে মাসে সাংহাই লেগে তিনি দেশের হয়ে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। অন্যদিকে মহিলাদের কম্পাউন্ড ইভেন্টে যোগ্যতা অর্জন কাউন্টে 715 পয়েন্ট স্কোর করেছেন জ্যোতি। তিনিও ঋষভের মতোই 72 বারের মধ্যে 68 বার 10 পয়েন্ট পেয়েছেন। তিনিও বুলস I ভেদ করেছেন 35 বার। ঋষভের মতোই এই পারফরমেন্স জ্যোতিরও ব্যক্তিগত সেরা। এমন ধারাবাহিকতায় খুশি ঋষভ। বিশ্ব রেকর্ডের পর ঋষভ বলেন, এখন আমরা চতুর্থ স্টেজে আবার একসঙ্গে খেলছি। ধারাবাহিকতা বজায় রাখতে পেরে খুশি। আগামী অলিম্পিকে কম্পাউন্ড মিক্সড টিম ইভেন্ট রয়েছে। এই সাফল্যে আমাদের আত্মবিশ্বাস বাড়বে। এই বছরের শুরুতে আমরা ফ্লোরিডাতেও সোনা জিতেছিলাম। এরপর দুটো ইভেন্টে নামিনি। আবার একসঙ্গে খেলবো ভেবে ভালো লাগছে। দুজনেই ভালো খেলছি। জ্যোতি আগের তিনটি বিশ্বকাপ শীর্ষস্থান অর্জন করতে পারেননি, এবার সেই স্বপ্ন পূরণ হয়েছে। তার কথায়, এই বছরটা ভালোই খেলেছি, তবুও মনে হচ্ছিল কোথাও একটা সমস্যা হচ্ছে, কিন্তু সকালের অনুশীলনের পর থেকে মনে হচ্ছিল ছন্দে রয়েছি। এই ছন্দ আমি কোর্টেও বজায় রাখতে চেয়েছিলাম। আগামী দিনেও আশা করি ভালো খেলব। উল্লেখ্য, এমন কৃতিত্বের পর ঋষভ এবং জ্যোতির 2025 সালের গুয়াংজু বিশ্ব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপে যোগ্যতা অর্জন করেছেন।